আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো যারা আমার ভিডিও প্রায় সময় দেখেন তারা তো জানেন যে আমার কিছু রাজহাঁসের বাচ্চা আছে। তো ওইগুলোর আমি এবং আমার মা এবং আমার বোন সবাই প্রতিদিন মনে করেন দাঁড়াই থেকে আর কি খাবার টাবার খাওয়াইয়ে বাড়ি নিয়ে যাই। তো কালকে একটা বাচ্চা কুকুরে মারি ফেলাইছে। তো আমরা ছিলাম না, দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, এরপর একটু বাড়ি গেছিলাম। এইভাবে বাচ্চার একটা বাচ্চা মারি ফেলাইছে। হ্যাঁ হ্যাঁ। তো এখন আবার আইসি আমি, মা আর সাফওয়ান, আর সাফওয়ান হচ্ছে আর আন্টির তারে ঘুমাইনি। হ্যাঁ হ্যাঁ, বুঝছিলাম যে এগুলো আর কি ই করতে পারবে না, মারতে পারবে না, কারণ অনেক বড় হয়ে গেছে। কিন্তু হ্যাপারও এরকম হয়েছে, কিছু করার নাই। ছাগুলো সব একজন এক জায়গায়, ওই হয়েছে যে দুইটে, আর এই জায়গায় এবার তিনটে, আর পাঁচটা জানি কোন জায়গায়। আহ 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 মেসুকা, হ্যাঁ হ্যাঁ, যা, হ্যাঁ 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 হ্যাঁ। মুগ ডাল হেলাইছে। তো এর ভিতরে রয়েছে যে রাজহাঁসের বাচ্চাগুলো আয়। এবছর ভালো মুগ ডাল হয় না আমাদের বাড়ির পাশে। এর ভিতরে আবার সূর্যমুখী গাছও লাগাইছি। সূর্যমুখী গাছগুলো অনেক ছোটো ছোটো, এক জায়গায় ফুটছে, এক জায়গায় ফোটে না, এক জায়গায় এক এক রকম হয়েছে। এবছর ভালো ফলন দেয় নাই। যদি এখন বৃষ্টি হয় তাহলে একটু ভালো হইতে নে, বৃষ্টি তো কোনো খবরই নেই। তোর কে এটা এক জায়গায় আর তো এক জায়গায়। এত এই হাঁসগুলো এত সিধা বলার মতো না। হ্যাঁ হ্যাঁ, ও মা আরগুলো গেছে কই? এই হাঁসগুলো এত কানা, এইখানে দেখছি কয়টা, এক কয়টা এই জায়গায়, আবার আর কয়টা ওই জায়গায়। এই এই কয়টা নামে এক জায়গায় এক কয়টা, এক জায়গায় একটা একটা থাকে। তো খারাপ লাগে। হাঁসের বাচ্চাগুলো সিধে মানুষের মতো চলাফেরা আর কি। ওরা একজনে একখানে থাকবে, একজন এইখানে থাকে আর একজন ওই জায়গায় থাকে, কোনোটাই নেই। হ্যাঁ, ওই যাস না, এদিকে আয়। হ্যাঁ, ওই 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 পাঁচটার দ্বারা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা। হ্যাঁ যা। আর ওমের নামে উফ এত জ্বালা। যা, আফিরে কইয়াছি যে সাফির লইয়া কোলায় যাইস। হ্যাঁ হ্যাঁ, উফ কি জ্বালা। মেশ মেশ একজন আছি আর একজন চলে যাও কি। হ্যাঁ, এই ক্ষেতের ভিতরে থাকলে আর চিনাই না যে কোথায় আশা আছে। হ্যাঁ, তোর ওই জায়গায় থাক। এই জায়গায় যে সূর্যমুখীর বাগান ওদের বাড়ির পাশেই। অত যায় না, দেখেন ওই জঙ্গল মঙ্গল হান্দে।
কইছে গে ধরলে দিল ইয়ে।
হ্যাঁ, মানুষের তো এরম হেরে আল্লাহ কে জানে হেরে হালাইতেছে। এইটার তো মনে হয় হেরছে। আহারে,
আমি লই আ দিয়ে উঠলে ল্যাংডা।
এটা উগলে হালাইস কে? এটা মানুষের তা মানুষ কি পাজি কোন
হাপি।
কি সুন্দর সূর্যমুখী ফুলগুলো, আর মানুষ এগুলো দেখেও সহ্য হইতে পারে না, ছিঁড়ে ফেলে। কি লাভ এগুলো ছিঁড়ে? মাশাআল্লাহ কি সুন্দর না।